দেখলে মনে হবে জন্মদিন, বিবাহ বার্ষিকী কিংবা কোনো অফিস বাড়ির উদ্বোধন, কিন্তু না, এমন কিছুই নয়। উপনির্বাচনে জয়ী পুর পরিষদ অফিসে যাবেন প্রথম দিন, তাই এত কাণ্ড। আগরতলা পুর নিগমে বিজেপির কোনো পারিষদ এতদিন ছিল না। উপনির্বাচনে 4টি আসনে জয়ী হয় রাজ্যের শাসন ক্ষমতায় থাকা দল। যদিও অভিযোগ রয়েছে ভোটকে প্রহসনে পরিণত করে শাসক দল জয়ী হয়েছে। সে যাই হোক, সম্প্রতি শপথ নিয়েছে এই 4 কাউন্সিলর। মঙ্গলবার নিগমের 35 নম্বর ওয়ার্ডের নির্বাচিত পারিষদ অফিসে যাবেন, আর একে ঘিরেই যেন যত সব কাণ্ড। অভিযোগ, বিজেপি এটাকে গেরুয়াকরণ করে ছাড়ল, পুর নিগমের অফিসকে দলীয় অফিস বানিয়ে ফেলল। ওয়ার্ড অফিসের সামনে লাগানো হলো বড় বড় বিজেপির পতাকা, বেলুন দিয়ে সাজানো হলো পুরো অফিস। দেখলে মনে হবে এ যেন কোনো জন্মদিন, বিবাহ বার্ষিকী কিংবা নতুন অফিস বাড়ির উদ্বোধন, কিন্তু এমন কিছুই নয়। অথচ রীতিমতো ফিতা কেটে অফিসে ঢোকানো হলো পারিষদকে। চেয়ারে বসে নবনির্বাচিত পারিষদ বলেন, এলাকার জন্য কাজ করবেন।
এই এলাকাতে আমি আরও একবার দাঁড়িয়েছিলাম। সেই সময় হচ্ছে তোমার প্রত্যাশিত ভোট আমি পাইনি। বর্তমানে আজকের দিনে আমার খুবই আনন্দ লাগছে, কারণ মানুষের পথ চলার একটা দিক থাকে যে আমি মানুষের সেবা করব।
অনেকেই বলছেন উপনির্বাচনে নির্বাচিত কাউন্সিলরের প্রথম দিন অফিসে যাওয়া নিয়ে এমন ঘটনা হয়তো এর আগে ঘটেনি, যা নিয়ে ইতিমধ্যে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।